সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে সকলেই দেখেছেন যে শুনানি শুরু হয়েছিল এবং সেখানে যথারীতি রাজ্য সরকার যেভাবে বিগত 3 বছর ধরে এই মামলাকে বারবার করে পিছিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করেছে, আজকেও তার অন্যথা হয়নি। জাজরা আজকে ডিটারমাইন করেই নিয়েছেন যে এই মামলাকে আর পিছোতে দেওয়া যাবে না। তারা বলেছেন যে আগামীকাল থেকে পরপর শুনানি হয়ে এই মামলা শেষ হবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানিকে ঘিরে। গতকাল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে ডিএ মামলার শুনানি ছিল। ওই দিন রাজ্যের তরফের আইনজীবী মামলাটিকে আবারও পিছিয়ে দেওয়ার আর্জি করে, তবে রাজ্যের এই আর্জি খারিজ হয়ে যায়। মঙ্গলবার ফের শুনানির জন্য দিন ধার্য করা হয়। ওই দিন শুনানি পর্বে কী কী ঘটল, কোর্টের কী পর্যবেক্ষণ ছিল আর কেনই বা সরকারি কর্মচারীরা খুশি, সমস্ত কিছুই আজকের এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি এখনই একটি লাইক করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে ডিএ মামলাকে ঘিরে জল্পনা তুঙ্গে। DAcase মঙ্গলবারই 100% ডিএ মেটানোর নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। আসুন জেনে নিই বিস্তারিত। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন সুপ্রিম কোর্টে ডিএ মামলা শুনানি চলছে। গতকাল অর্থাৎ সোমবার রাজ্যের তরফে অনুরোধ করা হয়েছিল আগামী সোমবার যাতে এই মামলা শুনানি হয়, অর্থাৎ মামলাটিকে আবারও পিছিয়ে দেওয়ার জন্য আর্জি জানানো হয়েছিল রাজ্যের তরফ থেকে, তবে তা খারিজ করে দেওয়া হয়। পাশাপাশি কোর্টের পর্যবেক্ষণ ছিল প্রয়োজনে রোজ ডিএ মামলা শুনানি হবে, রাজ্যের আবেদন ফিরিয়ে এমনটা জানালো সুপ্রিম কোর্ট। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে সুপ্রিম কোর্টের মামলা। সোমবার সেই মামলা শুনানি ছিল বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। রাজ্য আগামী সোমবার শুনানির আবেদন জানান, তবে রাজ্যের আর্জি খারিজ করে দেন বিচারপতি সঞ্জয় করোল। বিচারপতি আরও জানান, আমরা আগেই বলেছি দ্রুত শুনানি হবে, আগামীকালই অর্থাৎ মঙ্গলবার বিস্তারিত শুনানি হবে। তাই আজকে আবারও মামলাটি শুনানি রয়েছে, প্রয়োজন হলে রোজ এই মামলা শুনানি হবে। পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, যেহেতু টাকার পরিমাণ অনেক বেশি, তাই সময় প্রয়োজন। রাজ্য সরকার একটি কমিটি গঠন করেছে বলেও আদালতে জানায় রাজ্যের আইনজীবী। ওই দিন বিচারপতি করল বলেন, আমরা আগেই বলেছি দ্রুত শুনানি করা হবে, আজকের দিনটি ভালো দিন। সিংভি সওয়াল করেন, রাজ্য সরকারকে সময় দিতে হবে, কারণ পুরো প্রক্রিয়া ভালোভাবে দেখতে হবে। হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কেউ টাকার পরিমাণ জানিয়ে বলেনি, এদিন আদালতে উল্লেখ করেন মনু সিংভি। যদিও বিচারপতি বলেন, বিষয়টি খুব সহজ, আমরা আপনাদের বক্তব্য শুনিনি, এমন কোনো অভিযোগ থাকবে না। রাজ্যের আইনজীবী রাকেশ দ্বিবেদী আগামী সোমবার শুনানি আর্জি জানান। এরপরই সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে জানায় প্রয়োজনে রোজ শুনানি হবে।
প্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে গত 16ই মে অন্তর্বর্তী নির্দেশে সুপ্রিম কোর্ট জানিয়েছিল পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে 6 সপ্তাহের মধ্যে। সেই সময়সীমা মেয়াদ শেষ হয়ে গেছে 27শে জুন। যদিও রাজ্য সরকারের তরফে আদালতকে জানানো হয়েছিল এই টাকা এখনই দেওয়া সম্ভব নয়, রাজ্য আরও 6 মাস সময় চেয়ে আদালতে আবেদন জানায়। এদিন আদালত জানিয়ে দিল মঙ্গলবারই মামলা শুনবে আদালত। অর্থাৎ বিচারপতিরা এই বিষয়টিকে আর দীর্ঘায়িত করতে চাচ্ছেন না, খুব শীঘ্রই এই মামলার রায় দিতে চায়। আরও জেনে নেব, এদিকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এ বিষয়ে বলেন, আদালতের কাজ আইন কি তা বলে দেওয়া, আদালত তো আর কোয়ান্টিফাই করতে পারবে না। কোয়ান্টিফাই কে করবেন না করবেন সেটা তো আদালতের বিষয় নয়। আসলে ওরা মামলা শুনানি করতে চাইছিলেন না, যদি আমরা জিতি 100% দিতে হবে, এমনই বক্তব্য করলেন বিরোধী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মূল মামলাকারীরা এ বিষয়ে কী মন্তব্য করলেন আসুন জেনে নিই। ডিএ মামলার মূল মামলাকারী কনফেডারেশনের তরফে মলয় মুখোপাধ্যায় এবং ফিরদৌস শামীম জানান, রাজ্য টাকার হিসাব নেই বলছে, কারণ রাজ্য চাইছে মামলাটা আরও দেরি করার, কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে আগামীকাল পুরো মামলা শুনানি হবে। সরকারি কর্মীরা আশাবাদী যে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার 100% ডিএ মেটানোর নির্দেশ দেবে কোর্ট। প্রিয় দর্শক, গতকাল খুব একটা বেশি শুনানি হয়নি, এই সামান্য সওয়াল জবাব হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে বিচারপতিরা যেহেতু এই বিষয়টিকে দীর্ঘায়িত করতে চান না, আর এখানে এতজন কর্মীর বঞ্চনার বিষয় রয়েছে, তাই বিষয়টিকে তারা রেগুলার লিস্টে রেখেছে আর প্রতিদিন শুনানির জন্য বলেছে, তার জন্যই কিন্তু আজকে আবার ডিএ মামলা শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। পরবর্তী কি পর্যবেক্ষণ উঠে আসে, নতুন তথ্য উঠে আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি বাকিদের সাথে শেয়ার করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, বাংলায় থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।